আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি নগর কৃষি খামারে আপনাদেরকে একটা নতুন সংযোজন দেখাতে যাচ্ছি। দেখেন এই মুরগিগুলো, এগুলোর বয়স আজকে 3 মাস 15 দিন। এগুলো সুদূর ফেনী থেকে আনা হয়েছে। এই মুরগিগুলো অনেকেই আপনারা চিনতে পারতেছেন, অনেকে পারতেছেন না। এটা হচ্ছে যে দেশি সেই রাঙামাটি, চট্টগ্রাম বা খাগড়াছড়ির হিলি মুরগি। বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তর BLRI এর গবেষণায় দীর্ঘ 10 বছর এই যাত্রা নিয়ে তারা উন্নয়ন সাধন করছে। সেই মুরগিটি আল্লাহর রহমতে এখন আমার হাতে আছে। সেই হিলি মুরগি দেখেন, এটা আমার খামারের নতুন সংযোজন। এটার মূলত টোটাল 4 পিস মুরগি, এই যে 4 পিস, এনে 2 পিস, এখানে 4 পিস মুরগি আর 1 পিস মোরগ আনা হয়েছে। এই মুরগিগুলো দেখেন 3 মাস 10 দিন। আর এর পাশে যে দেশি মুরগিটা দেখেন, এটা ডিমের রানিং, এর বয়স হচ্ছে 5.5 মাস। তাই দেখেন 3 মাস 10 দিনের অলমোস্ট দেখে ছাড়িয়ে গেছে। তো এই হিলি মুরগিটা, এই হিলি বর্তমান বাজারে যে সকল অঞ্চলে বলে পাহাড়ি মুরগি, পাহাড়ি মুরগি, সেই পাহাড়ি মুরগি বিভিন্ন জাতের সাথে ক্রস হয়ে এখন সে তার অবস্থানে নাই, সে এখন অনেক সংকর হয়ে গেছে। কিন্তু এই মুরগিটা অথেন্টিক একটি সংস্থার মাধ্যমে, আপনারা সকলেই জানেন বাংলাদেশের প্রাণী গবেষণা ইনস্টিটিউট BLRI, যেটার কেন্দ্রস্থল সাভার, সেখান থেকে এই মুরগির বাচ্চাটাকে নিয়ে তিনি তার প্যারেন্টসের জন্য কাজ করছেন। এবং সেখান থেকে আমি আজকে 3 মাস 5 দিনের মাথায়, মানে আজ থেকে 7 দিন আগে মুরগিটা আমি নিয়ে আসি। আমি এখানে হিলি যে মুরগিটা, সেটা 5 পিস মুরগি 1 পিস মোরগ নিয়ে আসছি। মোরগটার পাশে শুয়ে আছে, শুয়ে আছে। আর ওখানে 2 পিস মুরগি, টোটাল 4 পিস মুরগি 1 পিস মোরগ। এটা মুরগিটাতে কতটুকু বড় সাইজ আপনারা সহজে অনুমান করতে পারবেন। পাশে যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এটা একটা ডিমের রানিং মুরগি, দেশি মুরগি। এটা 5.5 মাস বয়স, আর ওটা হচ্ছে 3 মাস 10-15 দিন। তাই দেখেন অলমোস্ট সে তার থেকে ও হাইটে 1.5 গুণ উচ্চতায় আছে। এবং এই মুরগিগুলোর ওজন অ্যাভারেজ 1 কেজি 300 থেকে 1 কেজি 500 আছে। এই হচ্ছে আমার ফার্মের হিলি মুরগির সংযোজন। এটা নতুন একটা সংযোজন করা হয়েছে। আমি ইতিপূর্বে অনেকগুলো জাত নিয়ে কাজ করি, সেখান থেকে এই জাতটা নিয়ে R&D পর্যায়ে, মানে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট পর্যায়ে কাজ করার জন্য মুরগিটা নিয়ে আসা। আলহামদুলিল্লাহ, দেখা যাক আগামীতে এটার ডিম উৎপাদন কেমন হয়, মাংস দিক দিয়ে কেমন হয়। যতটুকু বিবরণীতে জানা যায়, এই মুরগিটা এই দেশি পাহাড়ি মুরগির থেকে অনেক ভালো ডিম দেয়। সাধারণত অন্যান্য মুরগি 160টা ডিম দেয়, এটা 240টা মুরগির ডিম দিচ্ছে বছরে। আর ওজনে পূর্ণাঙ্গ অবস্থায় মোরগগুলো 4 কেজি পর্যন্ত হয়ে যায়, আর মুরগিগুলো 2.5 কেজি 3 কেজি হয়ে যায়। তা সেটাই আমি দেখার জন্য, যদি জাতটা যদি ভালো কাজ করে এবং ভালো ভেরিয়েন্ট হয়, আমি একটা অথেন্টিক মাধ্যম থেকে নিয়ে আসছি, সেই অথেন্টিক মাধ্যম থেকেই নিয়ে আসা মুরগিটা নিয়ে কাজ করতে যাচ্ছি। ইনশাল্লাহ আগামীতে এটার ধারাবাহিক আউটপুট আপনারা পাবেন। আজকের এটার প্রথম একটা সূচনামূলক বা পরিচিতমূলক পর্ব আপনাদের সামনে নিয়ে আসছি। আপনারা সকলে আজ থেকে অবগত হলেন যে আমাদের নগর কৃষি খামারে আরেকটা সংযোজন হচ্ছে হিলি মুরগি, যেটা বাংলাদেশের প্রাণী সম্পদ গবেষণা কেন্দ্রের থেকে উন্নয়নকৃত এবং বাছাইকৃত এবং দীর্ঘ 10টা জাতকে তারা ব্রিডিং করার পর এই জাতটাকে তারা ফিক্সড করা হয়েছে এবং তারপর এটা প্রান্তিক কৃষক পর্যায়ে এই জাতটাকে তারা দিছে। এই জাতটা আনার জন্য সকলেই আনতে পারবে না, এটা নির্ধারিত একটা সরকারি প্রসিডিওর মেনটেন করে মুরগির বাচ্চা বা ডিম আনতে হয়, তারপরে এখান থেকে মুরগিগুলো আমরা পেয়েছি। তা সর্বোপরি এই জিনিসটা যে কতটুকু অথেন্টিক সেটা আপনারা বাংলাদেশের BLRI এর ওয়েবসাইটে গেলে বুঝতে পারবেন এবং তাদের বিভিন্ন ইউটিউবে ভিডিও দেওয়া আছে দেশীয় প্রতিবেদন অনুযায়ী, তখন আপনারা বুঝতে পারবেন যে জাতটা কেমন, এর কালার, রং সব কিছুই এখনও সেই প্যারেন্টসের হুবহু মিল আছে। এটাই হচ্ছে হিলি মুরগির সর্বোপরি আপডেট। এটা নতুন সংযোজিত হলো আমাদের নগর কৃষি খামারে। এই সেই কাঙ্ক্ষিত সেই পাহাড়ি হিলি মুরগি, যেটা অনেকটা মাল্টি কালার থেকে এই যে সাদা আর কালোর ভিতরে এর ভেরিয়েন্টটা বেশি পাওয়া যায়। সর্বোপরি আমি এই জাতটা নিয়ে এখন থেকে কাজ করব, আপনাদেরকে এবং ধারাবাহিক আপডেট দেবো। সকলে আমার এই মুরগিটার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে উনি আমার এই কাঙ্ক্ষিত জাতটা আনার জন্য পূর্ণাঙ্গ তৌফিক দান করছেন, আমিন। তাই আজকে হিলি মুরগির পর্ব এখানেই আপডেট, আরও নতুন কোনো আপডেট নিয়ে ইনশাআল্লাহ আগামীতে আসবো। সকলেই সে পর্যন্ত আল্লাহ তাআলা অশেষ আমাদের ভালো থাকবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।